উৎপাদনকারী নয়, জীবন রক্ষাকারী ওষুধের মূল্য নির্ধারণ করবে সরকার। সুষ্ঠু নির্বাচনের জন্য ওয়াদা করেছি, বললেন সিইসি। এলডিসি উত্তরণ ও চট্টগ্রাম বন্দর সিদ্ধান্তে উদ্বেগ প্রকাশ তারেক রহমানের। তিন দফা দাবিতে প্রাথমিক শিক্ষকদের তিন দিনের কর্মবিরতি শুরু। সিন্ধু নিয়ে ভারত পাকিস্তানের নতুন উত্তেজনা। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ খেলবে পঁচিশ ফেব্রুয়ারি। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। শুধু কোম্পানিগুলোর হাতে নয়, দেশের নাগরিকদের জীবন রক্ষাকারী ঔষধের মূল্য নির্ধারণের ক্ষমতা সরকারের হাতে থাকবে বলে রায় দিয়েছে হাইকোর্ট। পঁচিশ আগস্ট বিচারপতি মোহাম্মদ রেজাউল হাসান ও বিচারপতি বিশ্বজিৎ দেবনাথের হাইকোর্ট বেঞ্চে দেওয়া এক পূর্ণাঙ্গ অনুলিপি সম্প্রতি প্রকাশ হয়েছে। সাতাশ পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায়ে বিষয়টি নিশ্চিত করেছেন জ্যেষ্ঠ আইনজীবী মঞ্জুল মোর্শেদ। আইনজীবী জানান, আইনের বিধান অনুসারে উনিশশো তিরানব্বই সালের আঠারোই সেপ্টেম্বর সাতশো উনচল্লিশটি ওষুধের মূল্য নির্ধারণ করে গেজেট প্রকাশ করে সরকার। পরে সীমিত করে একশো সতেরোটি ওষুধের মূল্য নির্ধারণের ক্ষমতা রেখে উনিশশো চুরানব্বই সালের ছাব্বিশে ফেব্রুয়ারি সার্কুলার ইস্যু করে স্বাস্থ্য বিভাগ। ওষুধ যেহেতু জীবন ধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে কারণে মূল্য বৃদ্ধির কারণে নাগরিকদের বেঁচে থাকার অধিকার সম্পর্কিত। তাই সার্কুলারের বৈধতা চ্যালেঞ্জ করে মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ফর বাংলাদেশ পক্ষে উনিশশো আঠারো সালে হাইকোর্টে রিট করা হয়। রিটের প্রাথমিক শুনানি দিয়ে দুই হাজার আঠারো সালের একত্রিশে জুলাই হাইকোর্ট রুল দেন। চূড়ান্ত শুনানি দিয়ে রুল সম্প্রতি পঁচিশে আগস্ট নির্দেশনা সহ রায় দেন হাইকোর্ট। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, আমরা জাতিকে ওয়াদা দিয়েছি একটা সুষ্ঠু, সুন্দর, বিশ্বাসযোগ্য নির্বাচন আপনারা উপহার দিব। মঙ্গলবার নির্বাচন ভবনের পর্যবেক্ষকদের সঙ্গে আয়োজিত সংলাপে অংশ নিয়ে তিনি মন্তব্য করেন। সিইসি বলেন, আপনাদেরকে সহযোগী হিসাবে পেতে চাই। আমরা জাতিকে ওয়াদা করেছি একটা সুষ্ঠু, সুন্দর এবং বিশ্বাসযোগ্য নির্বাচন আমরা উপহার দিতে চাই এই জাতিকে। এটা নির্বাচন কমিশনের একার পক্ষে সম্ভব নয়, সবাইকে মিলে এই জাতীয় দায়িত্বটা পালন করতে হবে। তিনি বলেন, অতীত নিয়ে কোনো ঘাটাঘাটি করতে চাই না, আমি অলওয়েজ সামনের দিকে তাকাতে চাই। অতীতে ভুলভ্রান্তি আমাদের অনেক হয়েছে, এটা হওয়া উচিত নয়, কারণ হতে পারে এখান থেকে শিক্ষা নিয়ে আমরা সামনে এগোতে চাই। সত্যিকার অর্থে বলতে গেলে এই নির্বাচন আমাদের নিজস্ব সুপারভাইজারিকারী মেকানিজম থাকবে, অফিসিয়াল মেকানিজম থাকবে। লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে প্রকাশিত এক দীর্ঘ ইংরেজি পোস্টে বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণের সময়সূচি ও চট্টগ্রাম বন্দর সংক্রান্তিত সম্প্রতি সিদ্ধান্তগুলো নিয়ে তীব্র উদ্বেগ প্রকাশ করেছেন। সোমবার প্রকাশিত ওই পোস্টে তিনি উল্লেখ করেছেন, দেশের দীর্ঘমেয়াদী ও জাতি পর্যায়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এমন এটি সরকার নিচ্ছে, যার কোনো নির্বাচনী সমর্থন নেই, অথচ এসব সিদ্ধান্ত পরিণত হয়েছে বছরের পর বছর সাধারণ মানুষকেই বহন করতে হবে।
পোস্টের শুরুতেই গাজীপুরের এক ছোট তৈরি পোশাক কারখানার মালিকের উদাহরণ তুলে তিনি জানান, দশ বছর ধরে ব্যবসা গড়ে ওঠার পর হঠাৎ রপ্তানি শুল্ক সুবিধা কমে গেলে কিভাবে এই উদ্যোক্তারা অর্ডার হারান, শ্রমিকদের বেতন দিতে হিমশিম খান, এই বাস্তবতা সামনে আনেন। তিনি একইভাবে উল্লেখ করেন নারায়ণগঞ্জের এক তরুণীর পরিবারের সংকটের কথা। তাদের আয়ের বড় অংশ নির্ভর করে ওভারটাইমের উপর। রপ্তানিতে চাপ পড়লে প্রথমেই ওভারটাইম কমে, এর পালা কাটে, শেষে চাকরির ঝুঁকিও দেখা যায়। এই নীরব সংকট কিভাবে লাখো মানুষের জীবন আঘাত হানে তার লেখা তুলে ধরেন তিনি। সিন্ধু অঞ্চলকে ঘিরে আবারও উত্তেজনা তৈরি হয়েছে দক্ষিণ এশিয়ার দুই চিরপ্রতিদ্বন্দ্বী প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী জগন্নাথ সিংয়ের সাম্প্রতিক মন্তব্যকে কেন্দ্র করে শুরু হয়েছে এই নতুন বিরোধ। মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। রোববার দিল্লিতে সন্ধি সমাজ সম্মেলনে বক্তব্য দেওয়ার সময় জগন্নাথ সিং বলেন, সিন্ধু অঞ্চল এখন ভারতের সঙ্গে নেই ঠিকই, তবে সীমান্ত বদলাতে পারে। ভবিষ্যতে এই অঞ্চল আরও ভারতের কাছে ফিরে আসতে পারে। তার বক্তব্যকে ভারতীয় গণমাধ্যমগুলো বিস্ফোরক মন্তব্য হিসেবে উল্লেখ করেছেন। উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগের পর সিন্ধু নদী সংলগ্ন এবং অঞ্চল পাকিস্তানের উপর অংশে পড়ে। সেখানে বসবাসকারী বিপুল সংখ্যক সিন্ধু হিন্দু দেশভাগের সময় ভারতে চলে আসেন। এই ঐতিহাসিক ঘটনার দিকে ইঙ্গিত করে রাজনাথ সিং বলেন, সন্ধি হিন্দুরা বিশেষত লালকৃষ্ণ আলভেরি প্রজন্ম বিচ্ছিন্নতাকে কখনোই মেনে নিতে পারেনি। আলভানি তার লেখায় উল্লেখ করেছেন, সিন্ধি হিন্দুরা আজও সিন্ধি বিভিন্ন হওয়াকে মানতে পারেনি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা তাদের তিন দফা দাবিতে দেশ জুড়ে তিন দিনের পূর্ণ কর্মবিরতি শুরু করেছেন। মঙ্গলবার থেকে শুরু হওয়া এই কর্মবিরতি চলবে বৃহস্পতিবার পর্যন্ত। প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ জানিয়েছেন, পূর্ব ঘোষিত দাবি আদায়ে দীর্ঘদিন আলোচনার পরে সরকারের পক্ষ থেকে দৃশ্যমান অগ্রগতি না পাওয়ায় এ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। ফলস্বরূপ সারা দেশের প্রাথমিক বিদ্যালয়ের পাঠদান বন্ধ রয়েছে। সংগঠনের যুগ্ম আহ্বায়ক সাবেরা বেগম জানান, তাদের দাবিগুলো হলো সরকারি শিক্ষক পদকে এন্ট্রি পদ ধরে এগারোতম গ্রেড দেওয়া, শতভাগ বিভাগীয় পদোন্নতি এবং দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতার গ্রেড প্রাপ্তির জটিলতা নিরসন। তিনি বলেন, আশ্বাসের বাহিরে কোনো বাস্তবতার অগ্রগতি না থাকায় তারা বাধ্য হয়ে পূর্ণ দিবস কর্মবিরতিতে যাচ্ছেন। সংগঠনের আহ্বায়ক শাহিনুর আক্তার রাতে প্রকাশিত প্রেস বিজ্ঞপ্তিতে বলেন, সরকার দ্রুত বাস্তবায়নের আশ্বাস দিলেও দৃশ্যমান কোনো অগ্রগতি না থাকায় কর্মসূচি জোরদার করতে বাধ্য হয়েছেন। তিনি বলেন, গত এক সেপ্টেম্বর সংবাদ সম্মেলন করে বাইশ সেপ্টেম্বর পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছিল। দাবি আদায়ের অগ্রগতি না হলে সহকারী শিক্ষকদের এই সংগঠন বার্ষিক পরীক্ষা বর্জন সহ আগামী এগারোই ডিসেম্বর থেকে লাগাতার অনশন যাওয়ার ঘোষণা দিয়েছেন।
দুই হাজার ছাব্বিশ সালের ছেলেদের টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তানকে একই গ্রুপে দেখা যাবে। ক্রিকেট বিশেষজ্ঞ পোর্টাল ক্রিক ইনফো খবর দিয়েছে, আগামী পনেরোই ফেব্রুয়ারি ভারত ও পাকিস্তান কলম্বোয় মুখোমুখি হবে। গত এশিয়া কাপে দুই দলই খেলোয়াড়দের হাত না মেলালেও পিসিবির প্রধান মহসিন নাকভির কাছ থেকে ট্রফি না নেওয়াকে কেন্দ্র করে যে বিতর্কিত তৈরি হয়েছিল, এরপর এটি প্রথম ভারত পাকিস্তান ম্যাচ। ক্রিক ইনফো তাদের প্রতিবেদনে জানিয়েছেন, ভারত পাকিস্তানের সঙ্গে একই গ্রুপে থাকছেন যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ডস ও নামিবিয়া। ভারতের তাদের বিশ্বকাপ অভিযান শুরু করবে সাতই ফেব্রুয়ারি মুম্বাইয়ের যুক্তরাষ্ট্রের বিপক্ষে। এরপর বারোই ফেব্রুয়ারি দিল্লিতে নামিবিয়া এবং পনেরোই ফেব্রুয়ারি কলম্বোতে পাকিস্তান এবং আঠারোই ফেব্রুয়ারি আহমেদাবাদে এবং আঠারোই ফেব্রুয়ারি আহমেদাবাদে নেদারল্যান্ডসের বিপক্ষে খেলবে দলটি। এশিয়া কাপ ফাইনালের পর ট্রফি ছাড়াই দেশে ফেরে ভারতীয় ক্রিকেট দল। গ্রুপ পর্বে প্রতিটি তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে। টুর্নামেন্টটি ভারত ও শ্রীলঙ্কা আয়োজন করবে এবং এটি এবং এটি সাতই ফেব্রুয়ারি থেকে আট মার্চ পর্যন্ত চলবে। পাকিস্তান এসব ম্যাচ কলম্বো কিংবা ক্যান্ডিতে খেলবে। আগের বিশ্বকাপের মতো এবারও বিশটি দলে চারটি গ্রুপে ভাগ হয়ে খেলবে। প্রতিটি গ্রুপ থেকে সেরা দুটি দল যাবে সুপার এইটে। সেখান থেকে দুই গ্রুপে সেরা চার দল খেলবে সেমিফাইনালে, এরপর ফাইনাল। ভারত যদি সুপার এইটে ওঠে তাদের ম্যাচগুলো হবে আহমেদাবাদ, চেন্নাই ও কলকাতায়। এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।